ইবনে িয়া মোয়াবিয়া রাদিয়ালের একটা অসুখ হয়েছিল এরকম নেশা নেসা সেটা তো সেই অসুখ হল যে তিনি জানতে পারলেন যে মোয়াবিয়ার বংশে যে আসবে নবীর বংশ ধ্বংস হব তার মাধ্যমে পণ করলেন বিয়েই করুন না আমার গর্বের সন্তান হবে নবীর ধ্বংস হবে জিয়াজিদ বাহিনীর হাতে ধ্বংস হয়ে গেল কবি বলতেছেন তাই মহরমের চাঁদের কি ঘটালেন কলি কলিজা ফাটিয়া যাই গো শুনিল তার ঘটনা চাদের চাঁদের হাসান শহীদ জহরেতে হোসেন শহীদ করবালা জয়নালা বেদিন বন্দি হইলে এজিদের মহারমের চাঁদের কি ঘটাইলেন রব্বা না কলি জাফাটি গো শুনিল তার ঘটনা মহারমের চাঁদের জিনে সেই অসুখ হইল আমার বংশ সন্তান হবে নবীর বংশ ধ্বংস হবে এমন এক অসুখ হলো যে অসুখ ব্যবহার না করলে সারবি না হকম আমার সে অসুখ হয়ে গেল শ্বাস পণ্য বিবাহ করলেন জন্ম হলে পুত্র ইয়াজিদিন মহাবিয়া দুষ্ট সেই ইরাকের কারবালাতে সুরচ্ছেদ করা হলো আর এজিদের বাহিনী হজরত হুসান রাজি আল্লাহ তাল যাকে আল্লাহ নবী কত জায়গা চমে দিছে আল্লাহ পাক যার প্রতি খুশি আল্লাহ পাক বলছেন হে রসুল সে থেকে উঠেন না হাসান হোসেন আপনাকে ঘোরা বানিয়ে আপনি পিঠে বসে রয়েছে যার জন্য আল্লাহ খুশি পৃথিবী খুশি তার মাথাটা নেওয়া যাওয়ার পরে তার দেহটা কারবালার মধ্যে পড়ে থাকে এজিদের বাহিনী ওই দেহের উপরটা ঘোরা ঘোরা নিচে রাখছে শেষ পর্যন্ত দামেশ নিয়ে গেল সেই মাথা হোসেন সেই মাথা মস্তক পবিত্র মস্তক নিয়ে যাওয়ার পরে এজিদ কি করছে লাঠি আছে না লাঠিটা মাথার মধ্যে এমনি গুতাইছে এক সাহাবী বলে এজিদ আহলে বায়াত রাসূলের তৌহিদ তো সহ্য করতে পারে না

मुस्लिम है हम मतन सारा जहां हमारा सारा जहां हमारा मुस्लिम है हम मतन सारा जहां हमारा सारा जहां हमारा গোটা বিশ্ব পৃথিবীর মালিক আন্নাল আর্দা এর সোহা ইবাদিয়া সলেহুন যারা যারা সমাজের সংস্কার করে যারা সলে বান্দা যারা নেককার তাদের জন্য হলো পৃথিবীর রাজত্ব যারা সুবহানাল্লাহ আল্লাহ পাক যেন কবুল করে নেয় আমিন মানিকন দরবার শরীফের অনেক টিটটে গোটা বাংলার জমিনের বুকে কোন এমপি কোন মিনিস্টার কোন ব্যবসা কোন বাণিজ্যর জন্য আমরা মাঠে ময়দানে নামাই না আমরা মাঠ ও ময়দানে নামছি আল্লাহর কালাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর পতাকা উত্তোলন করে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে ছড়িয়ে দাও জোরে কোন সুবহানাল্লাহ আল্লাহ বাস পড়া বেশি দিন পৃথিবীর বুকে ঘটনা একটা ঘটতা যাবে কত ঠিক করে কর ঠিক আজকে আমাকে বানাইছে বাংলাদেশর জন্য অন্য দেশের জন্য তো আমরা নাগরিক না অন্য দেশের জন্য পাক আমাকে বানায় না শখের বিষয় যাই আর আসি এই যে আমাদের এখানে জয়নাল আবেদিন আপনার নাম জয়নাল আবেদিন এখানে বসা আছেন অল্প বয়স কিছুদিন ভিতরে পাক অনেক উপরে নিস আমি লন্ডন গেছিলাম উনি একটা দোকান দিচ্ছেন বাড়ি হলো সিলেট কিন্তু আমাকে খুব ভালোবাসা অন্তর দেওয়া অল্প দিনেই আল্লাপাক অনেক উপরে দিছে। হাত দেল অনেক বিরাট দান ধ্যান সিলেটের ওই এলাকাতে কোনো তো কম নাই মানুষ এত বেশি নামাজ পড়ে মাপ পানা খুব নামাজ পড়ে আসার ব্যবহার ভালো না অত বাইরেতে বাড়ি তোরা যাহার নাম ওই সমস্ত নামাজের আজহা ঠে আছে কি নামাজের ঢাকা। আপনি মেকি সেই নামাজ পড়েন দুই নম্বরে নামাজ পড়েন কবুতর মতো না খালি নামেন খালি নামাজ যদি পড়ে হয়তো আলীর মতো নামাজ পড়েন নামাজ যদি বা রমর মতো নামাজ পড়েন ওমর দাদার মসজিদ রহমতের নামাজ দাঁড়িয়ে আছে অনেকে জি বাচ্চা কলামান জিজ্ঞাসা করতো কাবাবা ওই যে মসজিদের মধ্যে লম্বা একটা খুঁটাও খাড়িয়ে রেছে ওটা তো নরে চলে না তার মোমর অনেক লম্বা ছিলেন তো নামাজের ধ্যানে দীর্ঘক্ষণ নামাজ দাঁড়িয়ে থাকতেন মানে পোলামান মসজিদে মোড়াটা খোড়া খাড়ায় রয়েছে বাস খারে রয়েছে আলীর মতো নামাজ পড়েন মাথার মধ্যে শিরোস্থান লোহার সে বর্মা এখানে গাড়ি গেছিলেন যে টাইনে খুলতে পারতেছিল না কেউ আলী রাজার খুব ব্যথা পাইতেছিলেন বললেন যে আমি যখন নামাজে দাঁড়াই তখন তোমার এটা খোলাই হোক আমাদের হইলে নামাজে যাইতাম না তার মধ্যে লোহা গাড়ি রয়েছে রোডে নামাজ কর্মনি নাকি আর হ্যাঁ আলী রাজুর বলতেছেন আমি যখন নামাজে দাঁড়াবো তখন তোমরা এই লোহাটা টাইনে খোলাই তো বুঝলেন নামাজের ধ্যানটা কেমন আপনার আমার নামাজের এই নামাজ কি এক

তারেই চাইছে আর আল্লাহ ভালোবাসে সে আলো জ্বালাইতে হবে সে আলো কলবের মধ্যে জ্বালাইতে হবে আজকে সারা পৃথিবীর মুখে মুসলমানদের মধ্যে সেই নেতৃত্ব যদি থাকতো নেতারা যদি মানত সে আলো থাকতো সারা পৃথিবী এখনো বাম হাতে আমাদের কিছু প্রমাণ আছে নাই আছে না ইরান ইরানের ধর্মীয় নেতা একভাবে শ্রদ্ধা করে একভাবে নেতাকে মানে এত বেশি মাত বড় নাই দেখেন না মাথায় টুভি জুব্বা দাড়ি কি ভক্তি শ্রদ্ধা রাসুলের প্রতি নামাজ কালা সবাই মেলা মানে এক ইরান রে দেইখা সব ঘুষিয়ে গেছে তে আমেরিকা গুছায়ছে ব্যাক পেজে গুছায়ছে কারণ কি অর্থাৎ যেই ব্যক্তি পৃথিবীর মুখে আল্লাহ রাব্বুল আলামিন কে ভয় করবে অমায়তকিল্লাহ ইজআল্লাহু মখরাজান ওয়া ইযকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব আল্লাহ পাক বলেন যেই ব্যক্তি আমাকে ভয় করবে আমি তার টাকা পয়সার সব ব্যবস্থা এমন জায়গার থেকে করে দিব কল্পনাও করতে পারে না আল্লাহকে যে ভয় করবে পৃথিবীর মানুষ তাকে দেখে ভয় পাবে সমান আল্লাহ আর যেই ব্যক্তি নেতাকে ফলো করবে ওই নেতা যে নেতৃত্ব দিবে তাদের বিজয় হয়ে যাবে যেহেতু একতা ছিল একত্রিত হ নেতার নেতৃত্বে ভালো করে এই নেতা শোন ওই নেতাকে কেমন দিন প্রশ্ন করা হবে

তাদেরকে স্পষ্ট করা হবে অতএব আল্লাহ রাসূলের পক্ষ থেকে যারা নেতৃত্ব দেয় জিকিরের নেতৃত্ব দেয় নেক কাজের নেতৃত্ব দেয় সব কাজের নেতৃত্ব দেয় লা হ ফোন আলাইহিম হ কোনো চিন্তা নাই কোনো ভয় নাই যোন সবার আল্লাহ তারা কি আলা ইন আউনি আল্লাহে হে লাহ আলাইহিম লালাহম এহাজানুন তারা হলো আল্লাহর মনোনীত ব্যক্তি আল্লাহর প্রিয় বান্দা জোরে আল্লাহ দুই ভাবে বলা হয়েছে অলির জামা আউলিয়া আল্লাহ পাক বলেন আল্লাহ দিনা দিন আমানো ইখরুজি হমিনা জুলোমাতে ইলা নোর এখানে অলি শব্দ হলো আল্লাহ অভিভাবক এবং গার্ডিয়ান আল্লাহ তাদের অলি তাদের গার্জিয়ান হয়ে যাবেন যারা নাকি ন্যাক আমল আমলে করে ওখানে হাক্কান আলাই না নাসরুল মোমিন আল্লাহ পাক বলেন সেই বোমন বান্ধবদেরকে আমি আল্লাহ সাহায্য করব আমার কুড্রতের উপর অজিব হয়ে যায় যেরকম সুবাহ আর আমার মনোনীত ব্যক্তি আলা ইন্না আউলি আল্লাহ আমার মনোনীত ব্যক্তি যারা আছে পৃথিবীর বুকে কোনো চিন্তা নাই কোনো ভয় নাই আল্লাহরে ভয় করেন কি না আল্লাহর জিকির করেন কি না নামাজ পড়েন কি না সদভাবে চলছেন কি না হারাম হারাম থেকে হেফাজত হয়েছেন কি না ভয় হয়কারে পল্লহা কুয়ান্তক শাহ বয়াল্লা রে কোন মানুষ সেনা কোন মানুষ সে না কোন দেশ সে না কোনো চালক সে কিনা প্রেসিডেন্ট কি না কোনো মঞ্চী না কোন মিনিষ্টান না সকল কিছুর যিনি ক্ষমতার মালিক মহান বাবুদ তাকে ভয় করে চলেন মানিকম দরবার শরীরের নেতৃত্বে পাশ মানুষের টার্গেট নাম মাঠে মধে নাম চিং চালা তালা এদেশে ইরানের মতো শান্তি হইতে পারে কথা ঠিক কি না ওই ভোট পায় প্রেসিডেন্ট অন্য মনে কি ভোট পায় কি মন্ত্রী ওর ঠেকা আছে আপনি সুন্দর মতবাদ যদি সবার কাছে আপনি প্রচার করেন কোরআন ছন্না তাহলে গোটা বাংলাদেশের নেতৃত্ব তো ভোটাভুটি নামে আপনাকে দিতে পারেন আর মন্ত্রী অন্য কোথাও বুঝে গেল আপনাকে নেতৃত্ব কার হাতে আল্লাহ রাতে না তো ইরানের প্রেসিডেন্টের নাম কি প্রেজিস কিয়া প্রেসিডেন্টের নাম আর এনার দরিমা নেতার নাম কি আয়াতুল্লাহ খামিনি আগে ছিল খামিনি এক দাবার দেশে সেটা বার্সা যে লিখছিল ওই যে সালমান রুশ দিলে হ্যাঁ ও যে বাংকার যে পলাইছিল আয়তালু যে মারা গেছে ও বাংকার থেকে বেড়েছে কে বাংকার বাংকার থেকে লেখা এক দাবারে ওই একটা দাবার বাংলাদেশও আসতে পারে ওই রকম নেতা যদি হয়ে যায় নিঃস্বার্থ নেতা হয়ে যায় যে এই বিনতে কথা বলবি রসুলের বিনতে কথা বলবি বাংলাদেশের গেছে। ভিতরে সেই ধরনের নির্লোভে মে যাই ওই ধরনের লোভ থাকলে হে কোনো দিন পারবা তাতে কি বুঝতে পারছি ওই লোভ থাকলে পারবো না মানিকল যে মরিকরা নির্লোভ হন আল্লাহ আল্লাহ রাসোলকে ভালোবাসেন বাংলাদেশকে ভালোবাসেন আমরা বাংলাদেশকে ভালোবাসি এ গাছ এ মাটি এই জলবায়ু আমরা ভালোবাসি কোরআনকে ভালোবাসি কোরআনের বিরুদ্ধে কাউর অস্তিত্ব থাকবে না এরা বুঝতে হবে কে হেফাজত মুসলমান ধরের সন্তান কোরআনের বিরুদ্ধে লাগে কোরআনে হেফাজতকারীর মালিককে সেই দুষ্ট লোকেরা কোরআন করে না যদি কোরআন তালাকে

দুটি জিনিসের হেফাজত আল্লাহ পাক করবেন একটা হলো কোরআন কারিম আর একটা কি না আল্লাহর ঘর মক্কা শরীফ এ দুটির হেফাজতের কুড্ডতের দায়িত্ব আল্লাহ পাক দিয়েছেন কে কোরআন কোরআন উল্টা পাল্টা করেন সুরা ব্যাসন করে যে যাবার ব্যাসন করেন পারবেন নি আল্লাহ বলেন ব্যাক কোরআন সে পুরে দেখ হাফেজের বেরিয়ে নেমে রেখে দিস হুজুরের আর আমার ঘরে আমার ঘরে আমি যে ঘরের তোপ করো তোলা শরীফ ওই ঘরের বিরুদ্ধে লাগবা ক্যা এমনের বাদশাহ বক্ত নসর আবরাহা তোর হাতি বাহিনী নিয়ে আমার ঘর বাংবারাই জিল পাল দিনে সরু সরু আবাবিল পাখি দিয়া একবারে কাজ মাকুল চর্বিত বসির নেয় তাদের বানিয়া পালাইছে আল্লাহদি শোভান আল্লাহ এই ঘরের মালিক হলো আল্লাহ হেফাজতের দায়িত্ব আল্লাহ কোরান হেফাজতের দায়িত্ব আল্লাহ কোরানের খাদম যার আছে তাদের হেফাজতের দায়িত্ব মহান পাবদে অতএব কোরানের বিরোধীতে করে লাভ নাই কোরান কি হেফাজত আল্লাহ পাক করবেন আর রাসুলকে হেফাজত করেছেন জোর সোহান রাসুলের পাগল আশিক যারা হবে কোরআনের পাগল আশিক যারা হবে আর রাসুলের বিরুদ্ধে বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে কেউ বাংলা কথা কত চিরু কইয়া দিলাম বাংলাদেশে টিকতে পারবি না টিকতে পারবি না মনে রেখা দিতে হবে মনে রাখতে হবে হুজুরদের বহু বেশি বক্তার বহু বেশি যারা বহু বেশি অত পোলা মানুষের মাথা টুকি দাঁড়িয়ে দেয় খতিব হুজুর ইমাম সাহেব ছেলে মেলে কি হুজুল পাঁচ পোলার পরে তিন মায়া পাইছেন নি আরেক রাজনীতির নেতারা করেন ছেলে কি ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট এই এইসলামের উপর যত সন্তান রাখা যায় এক সন্তান খালি কবে দেখেন না বিদেশিরা এখন বিপদে পড়ে গেছে খালি নারীর সংখ্যা বেশি পুরুষের সংখ্যাও কমছে আমার দেশ থেকে মানুষ নিয়ে নেওয়া হলো এগুলো আছে কথা খেয়াল করছে সাড়ে সাত কোটি আসলো এমন হয়েছে কত কোটি দশ কোটি বাড়ছে সব হুজুর মাতার টুপি মুসলমান জোর কনসুমার আল্লাহ হ্যাঁ ঠেলা ঠেলি বেশি বেরেন না অস্তিত্ব আরে জীব মনে রেখে দিয়ে নিল আর মাইক কার হাতে আমি ফর্মুলা দেখাই আপনাদেরকে মাইক কার হাতে আলমদের হাতে হুজুরদের হাতে মোহাম্মদ তাদের হাতে ইমাম সবার হাতে ফতিবের হাতে দিয়া তোমারে ভূত বানাইয়া ভূত লইয়া যাইব কথা মন নাই কথা ইমাম সব ফতিপসব খালি যত আছে খালি ঢুকাইবো এই আল্লাহ আর তুই সবরা খালি মরিত করব। মাদ্রাসা হুজুরা তাও খালি পঁচিশ হাজার মাদ্রাসা পঁচিশ হাজার মাদ্রাসা কয় কোটি জানি ছাত্র খালি ঢুকাইব আজকে খালি ঢুকাইব তুমি বলে কি করবা তুমি তো বলবা যে ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট এর পরে বলবা কয়েকদিন পরে একটা সন্তানই যথেষ্ট এর পরে বোলাম না ওলি বালা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ম্যাডাম ওনার এক ছেলে এক মেয়ে আসলো যেহেতু দুটি সন্তানই যথেষ্ট আলহামদুলিল্লাহ ওনার বাপে কি কাটাইছে ওনার এ স্বামী আর সন্তান হবে না বেশিক তুমি মনে করছে আর উনি ওই ম্যাডাম উনি করছে লাইগেশন তাতে সন্তান সম্ভাবনা নাই তো ছেলে মেলে ভালো না একটা মেয়ে আছে তো তাতে যথেষ্ট হবে আল্লাহর কি কাম সালের ইয়া বন্যা হলো না অষ্টাশি সালে অষ্টাশি সালের বন্যা হলো আটানব্বই সালে হয়েছে অষ্টাশি সালের বন্যার মধ্যে মেয়ে পানিতে ডুবে মরছে লাইগেশন শেষ কথা ঠিক কিরে এখন আছে বেসিক টু ইয়ার পরে ফুলার রোডে বাড়ি ওনার ক্লাস এইটে পরে ছেলে ছেলের কোনো কাম নাই খালি দড়ি না ফাঁস নিবার যা এরকম উনি ব্যস্ত থাকে একবার ক্লাস আসে আবার দৌড়ি আসা কিছুদিন যেমন এই অবস্থা শেষ পর্যন্ত ফাঁসটা ছেলে মই রেই গেছে এখন ম্যাডাম কান্দে ছেলেও নাই মেয়েও নাই বেসিক টিমে লাইগেশন করছে পোলাপান হওয়ার সম্ভাবনাও নাই একটা দড়ির দুদিক থেকে টানছে দুদল ছেলে তাই না দেখে বনের বানর লাফাই খেলা ফেলি সকল বানর ফুল দিয়াতে জবর মজার খেলা এমন খেলা খেলে মোরা কাটিয়ে দেব বেলা কান হারিয়ে গাদা এখন ভাসে চোখে চলে কথা ঠিক এলা সুখী সংসার হয়েছে না আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই মুসলমান দিন দিন বাড়তেছে সারা পৃথিবীর মুখে তিন থেকে সাড়ে তিন হাজার ধর্মমত তার মধ্যে থেকে সাড়ে তিনশো তার মধ্যে ঠিক আছে কয়টা প্রধান খ্রিস্টান ধর্ম এখনো প্রথম স্থানে আছে দ্বিতীয় আছে ইসলাম ধর্ম আগামী বিশ বছরের মধ্যে ইসলাম ধর্ম মুসলমানদের সংখ্যা বেড়ে যাবে এরা সব জরিপ করা সারা সব্লা খালি বাড়তে আছে সব দেশে বাড়লে বাংলাদেশে কমবো নাকি এখানেও বাড়বো সব জায়গায় বাড়বো মসজিদ বাড়তেছে মাদ্রাসা বাড়তেছে হুজুরদের সংখ্যা বাড়তেছে হুজুর গো বউ বাড়তেছে হুজুর গো পুল আহমেদ আর আর কি চান মিলার তো আমরাই ভরি আমরা তো আমাকে কাছে আমরা মাইক ধরে বলি

কত ঠিক কেন কন আউজুবিল্লা বিসমিল্লা কইবেন না বরকত নষ্ট হয়ে যাবো ল্যাংজা কাটা হয়ে যাবো আমি কি কই দম ভুরি হ্যাঁ আবতার আউজুল্লাহ বিসমিল্লা কইবেন না ওই সমস্ত বক্তৃতার কোনো কোনো ই হবে না গ্রহণযোগ্য নাই ওটা ল্যাংজা কাটা হয়ে যাবো বাবা জনগণ ঠিক কিনা আর একজন সাইকল হাদিস একজন মোহাসের কোরআন সে বাহিদ দেশ সে আউস মিল্লাহ বলে শুনবে আর বলতেছে বরকত কুন্ডার মধ্যে হবে আমি আপনাদের খেলপথে আরস্ করতে চাই আজকে দশ কোটি মানুষ বাড়ছে সোহা আল্লাহ এরকম বাড়বোই জিগির সন্ধ্যা বাড়বোই দরবারও বাড়বে আল্লাপাক আমাদেরকে যেন কবুল করে না মানিকন দরবার শরীফের নেতৃত্বে রুহের আত্মার জগতে সেই কর্মেলা আইলে হিল্লা জিকির দাওয়াত গ্রামে গঞ্জে মাঠে ময়দানে দেওয়ার জন্য হিংসা বিদ্বেষ পরশ্রী কাতরতা মারামারি কাটাকাটি হানাহানি সব কিছুর ঊর্ধ্বের জগতে উঠে আমরা একটা শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে মাঠে ময়দানে কাজ করতে চাই